এই মুহূর্তে আমরা অবস্থান করতেছি আমাদের শাহাবুদ্দিন ভাইয়ের ঢেঁড়সের জমিতে, যেটা কিনা আমরা এর আগেও একবার পরিদর্শন করে গিয়েছিলাম। শাহাবুদ্দিন ভাই বিভিন্ন প্রকার সবজি চাষাবাদ করে থাকেন, আর এই জমিটা অবস্থিত একেবারে মাতামুহুরী নদীর ঠিক নিকটবর্তী স্থানে। এই নদীর পার্শ্ববর্তী স্থানে শাহাবুদ্দিন ভাই এবছর ঢেঁড়স চাষাবাদ করতেছেন। যেটা করেছেন এটা হচ্ছে এআর মালিক সিডস প্রাইভেট লিমিটেডের দুরন্ত জাতের ঢেঁড়স। এই দুরন্ত জাতের ঢেঁড়সের ফলাফল এর আগে আগেও আমরা শুনেছি, এখন পর্যন্ত এটার কি অবস্থা আমরা কথা বলবো শাহাবুদ্দিন ভাইয়ের সাথে আজও আবার। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, ভালো আছি ভাইয়া আলহামদুলিল্লাহ।
ঢেঁড়স চাষাবাদ করেন কত বছর যাবত আপনি?
প্রায় তিন হইতে চার বছর হবে।
চার বছর যাবত। এই চার বছর সময়ের মধ্যে তো বিভিন্ন প্রকার ঢেঁড়সের জাত চাষাবাদ করেছেন।
বিভিন্ন যে বিভিন্ন রইলে শ্বাস করছি, মানে কি বেরিয়ে গেছি, মানে ভালো না ভাই।
আচ্ছা আচ্ছা
এই দুরন্তগুলো আমি অনেক ভালো হয়েছি।
আচ্ছা, এটা কোন দিক দিয়ে শাহাবুদ্দিন ভাই আপনার কাছে ভালো লাগছে একটু বলবেন আমাদেরকে?
ভালো বলতে একদম গুড়া তো মানে এক বিয়াত হয়েছে, মানে গোলা দরিয়ান উঠে
আচ্ছা আচ্ছা, গাছ ছোট অবস্থায় আপনার এই ইয়া করে না, ফলন দেখা যায়।
ফলন দেয়। হ্যাঁ হ্যাঁ ফলন দেখা যায়।
তা আমরা যদি
আর নশা বেশি, খুব সুন্দর নশা।
খুব সুন্দর ছিঁড়তেও কিন্তু খুব চমৎকার মজা না, আমরা যদি দেখাই আপনাদেরকে প্রিয় দর্শক, ধরার সাথে সাথে কিন্তু ঢেঁড়সটা উঠে যাচ্ছে, কোনো প্রকার বল প্রয়োগ করতে হয় না ঢেঁড়সের মধ্যে।
হ্যাঁ খুব মজা, মানে একদম সেদিকে খুব মজা। না
আর ঢেঁড়সের কালার সাইজ ওভারঅল খুবই চমৎকার।
হ্যাঁ কাস্টমার বেশি পছন্দ করে।
আমরা যদি এখানেও দেখাই আপনাদেরকে, প্রত্যেকটা ঢেঁড়সই কিন্তু এভাবে ধরার সাথে সাথেই কিন্তু উঠে যায়। আপনারা যদি দেখেন ঢেঁড়সের সাইজ এবং কালারটাও কিন্তু খুব চমৎকার। শাহাবুদ্দিন ভাই, ঢেঁড়সের জমিতে যে সমস্যাটার সম্মুখীন সবাই হয়, যে ঢেঁড়সের ভাইরাসের আক্রমণ হয়, হ্যাঁ ভাইরাস কি আছে এই জাতের মধ্যে?
জি আমি অন্য হ্যাঁ না না এই জাতের মাঝে নাই, না অন্য জাত করছি, মানে আমাদের বাইরে দেখা গেছে, মানে আর গাছও অনেক লম্বা হয়ে গেছে, মানে এত পছন্দ না হয়, এগুলো পছন্দ হয়েছে।
কোনো ভাইরাস নাই না? হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা
মানে বেড়া গেলে গরিব যাবত এবার আর পছন্দ মধ্যে মানে অনেক ভালো হয়েছে,
আচ্ছা আচ্ছা। আরেকটা বিষয় হচ্ছে ঢেঁড়সের এক গিট থেকে আরেক গিটের দূরত্বটা কেমন?
বেশি ভালো, মানে ঘন ঘন গিরে হ্যাঁ খুব ঘন, মানে দৌড়তে মানে গোলা একদম গোড়া তুলে দৌড়ে উঠে।
খুব ঘন না? আচ্ছা, আর দেড় আর ঢেঁড়সের জিনিস আরেকটা যেটা মাথায় রাখতে হবে, শাখা প্রশাখা কেমন? তাহলে এই জাতের মধ্যে শাখা প্রশাখা কেমন?
বেশি বেশি প্রায় ছয় পাঁচটা হইতে ছয়টা নশা দেয় আর কি।
আচ্ছা, ওই শাখা প্রশাখার মধ্যে কেমন ঢেঁড়স পাওয়া যায়?
বেশি এক গাছের মাঝে এক তোলার মাঝে মানে একদিন বাদে বাদে প্রায় ষাটটা হতে পাঁচটা, হ্যাঁ একটা গাছত মানে অনেক গুলা দেয়, অনেক সুন্দর, কাস্টমারও মানে অনেক পছন্দ করে।
চার থেকে পাঁচটা এক তোলার মধ্যে। আচ্ছা আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক আমরা শুনলাম। আচ্ছা, এটার বয়স কতদিন হয়েছে জমির
বয়স বলতে প্রায় চার মাস হয়ে গেছে এখন, মানে সিরিলতি চার মাস হয়ে গেছে
এখন পর্যন্ত? আচ্ছা আচ্ছা, আপনার রেট কেমন পেয়েছেন এই জাতের?
প্রায় ষাট পঁয়ষট্টি পঞ্চাশ, হ্যাঁ পঞ্চাশ, এই মানে পরশু দিন হইতে পঞ্চাশ টাকা পাইছি
এক কেজি ষাট পঁয়ষট্টি পঞ্চাশ এরকম। আপনার কতটুকু জায়গা চাষাবাদ করেছিলেন এই জায়গায়?
প্রায়। এ জায়গায় করছি এখন দেড়খানি মতো, অন্য জায়গায় আছে আধগানি,
দেড়খানি। আপনার এই দুরন্ত লাগাইছিলেন কতটুকু আপনি?
দুরন্ত প্রায় আধগানি মতো লাগা গেছে,
আদগানি। আদগানি থেকে কত কেজি ঢেঁড়স ওঠে প্রতি তোলায়?
প্রায় একশো কেজি মতো উঠে আর কি।
প্রতি তোলায়?
হ্যাঁ, প্রতি তুলা একশো কেজি, একশো বিশ কেজি এদূর,
আচ্ছা আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, আমরা সবগুলা তথ্যই কিন্তু জানলাম আমাদের শাহাবুদ্দিন ভাইয়ের নিকট থেকে। আমরা যদি আপনাদেরকে আরেকটা বিষয় দেখাই, এই যে উনি যে বলছে চারটা পাঁচটা, আসলে কিন্তু অযৌক্তিক না।
মানে অনেক ভালো।
উনি এটা থেকে ঢেঁড়স হারভেস্ট করে ফেলছে এক দুই তিন চারটা, পাঁচ ছয়টা, সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরোটা ঢেঁড়স কিন্তু এই মাথার মধ্যে আছে। আমরা যদি আরেকটু দেখাই আপনাদেরকে, আসলে আপনারা বিশ্বাস করবেন সরাসরি দেখলেই খুবই চমৎকার একটা জাত কিন্তু এই দুরন্ত এয়ার মালিক সিডস প্রাইভেট লিমিটেড। তো যারা পরবর্তীতে আগামী সিজনে আপনারা ঢেঁড়স চাষাবাদ করবেন, আপনাদের পছন্দের তালিকায় এয়ার মালিক সিডস প্রাইভেট লিমিটেডের এই দুরন্ত জাতের ঢেঁড়সটি রাখতে পারেন।
মানে একদিন বাদে বাদে দুইটা দুইটা সিঁড়িতে হয় একদম।
এই জাতের অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে খুব খাটো অবস্থায় ঢেঁড়স ধরা শুরু হয় এবং জমিতে কোনো প্রকার ভাইরাসের আক্রমণ হয় না। ঢেঁড়স তুলতেও কিন্তু খুবই চমৎকার, আমরা যদি দেখাই খুবই সহজে কিন্তু ঢেঁড়সটা উঠে যায়। আর অতিরিক্ত বয়স হলে কিন্তু ঢেঁড়সের কোনো সাইজ, কালার বা ঢেঁড়সের গায়ে কিন্তু কোনো গিট গিট থাকে না। তো আজ এই পর্যন্তই, সকলের সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।